দাঁতের শিরশিরি অনুভূতি আমাদের মাঝে অধিকাংশেরই কিন্তু এই সমস্যাটা রয়েছে। তবে আমরা অনেকেই জানি না কেন দাঁতের এই সেন্সিটিভিটি বা দাঁত শিরশির করার সমস্যাটা হয়ে থাকে। সাধারণত দাঁতের যেই এনামেল আছে এটি যদি ক্ষয় হয়ে যায় তাহলে আমাদের দাঁতের থাকা ডেন্টিন অংশে সেন্সিটিভ নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়, যার কারণে ঠান্ডা অথবা গরম কিছু খেলে, অর্থাৎ কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম অথবা গরম কিছু খেলেই কিন্তু আমাদের দাঁতের এই শিরশিরি অনুভূতিটা হয়ে থাকে। এখন দাঁতের এই এনামেলটা কেন ক্ষয় হয়? সাধারণত মিষ্টি জাতীয় খাবার বেশি খেলে এবং দাঁত পরিষ্কার করার ক্ষেত্রে শক্ত নিম্নমানের ব্রাশ ব্যবহার করলে আমাদের দাঁতের এনামেলটা কিন্তু খুব দ্রুতই ক্ষয় হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা এই দাঁতের এনামেলকে শক্ত করতে পারি এবং দাঁতের সেন্সিটিভিটি অর্থাৎ দাঁত শিরশির করার এই সমস্যাটার স্থায়ী একটা সমাধান খুঁজে পেতে পারি। এর সমাধানও কিন্তু খুব সহজ। আমাদের এক্ষেত্রে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার পরিমাণটা একটু কমাতে হবে এবং দাঁত পরিষ্কার করার ক্ষেত্রে আমাদের ভালো মানের নরম ব্রাশ ব্যবহার করতে হবে। আর সবচেয়ে ভালো হয় যদি আমরা প্রাকৃতিক ভেষজ গুণসম্পন্ন কোনো পেস্ট ব্যবহার করি। টুথকিওর টুথপেস্ট হলো সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা ভেষজ এমন একটি পেস্ট যেটি আমাদের দাঁতের এনামেলকে শক্ত করে এবং এই দাঁত শিরশির করার সমস্যা থেকে আমাদের স্থায়ী সমাধান দেয়। আমাদের টুথকিওর টুথপেস্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।